মোদি সরকার তৃতীয়বার ক্ষমতায় আসা অসম্ভব। সব দিক থেকে ফেসে গেছে মোদি সরকার। সাত দফায় ভোট বিজেপি সরকার বহু সময় নিয়ে ভোট করানোর চেষ্টায়, যাতে করে প্রচারে ঝড় তুলে আবার ক্ষমতায় আসা যায়, কিন্তু তা হিতে বিপরীত হয়েছে। উঠতি সূর্যকে সবাই পূজা করে, কিন্তু ডুবতে চলা সূর্য তাকে দেখে কেউ হাত জোড় পর্যন্ত করে না, নমস্কারও করতে চায় না। যার শুরুটাই ভালো হয়নি তার শেষ ভালো করার সুযোগ থাকে যদি যৌবনে কিছু করে রাখে, তবে শুরুতেই খারাপ, মাঝেও খারাপ, তাহলে আর যার শেষ ভালো তার সব ভালো কি করে হবে? প্রথম দফা থেকেই আসন কমতে শুরু করেছে। দ্বিতীয় তৃতীয় দফায় তো কর্ণাটক, রাজস্থান পুরো খেলাটাই ঘুরিয়ে দিয়েছে। চতুর্থ দফায় সুযোগ ছিল আসন বাড়ানোর, তবে সেখানেও ডাহা ফেল মোদি সরকার। আর পঞ্চম দফায় দু হাজার উনিশ সালে উনপঞ্চাশটি আসনের মধ্যে একচল্লিশটি ছিল বিজেপি জোটের, আর এইবার একচল্লিশ ধরে রাখা দূর কি বাত, কমে চলে আসতে পারে পঁচিশের আশেপাশে। থাকলো বেঁচে ষষ্ঠ আর সপ্তম দফা। একশো মতো আসন আছে, তাতে তো সমস্ত উত্তর পশ্চিম ভারত, দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল, যাতে তো কফিনের শেষ পেরেকটা মারার কাজ করে দেবে। বর্তমান জায়গায় দাঁড়িয়ে যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই হারের সম্ভাবনা উঠে আসছে বিজেপির। চলুন কারণগুলো একটু একটু করে দেখে নিই। প্রথমে আসি এনডিএ জোট। যারা চিল্লাচ্ছিল মোদিজি একাই আঠাশ জনের উপর ভারী, বিশেষ করে তাদের জন্য এনডিএ জোট। জোটে যারা আছে তারা সবাই সুবিধাভোগী, সুবিধাবাদ জিন্দাবাদ। অন্ধ্রপ্রদেশের জোট টিডিপি, জনসেনা আর বিজেপির। এখানে জনসেনা পার্টির প্রধান মন থেকেই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাপোর্টার, বাকি টিডিপি শুধু রাজ্যে ক্ষমতায় আসার জন্য বিজেপির সাথে জোট। অন্ধ্রাতে বিধানসভা ও লোকসভা ভোট একসাথেই হয়। তেলুগু দেশম পার্টি চন্দ্রবাবু যখন তখন পাল্টি খেতে পারে। কর্ণাটক, এখানে জোট সঙ্গী জেডিএস, এই পার্টিটা পুরোটাই সুবিধাভোগী। গতবার জোট ছিল ইউপিএ জোটের সাথে, এইবার অস্তিত্ব সংকটে, তাই হাত ধরেছে বিজেপির। যে বিজেপি এতদিন জেডিএস শেষ করার কাজে লেগেছিল তারাই বর্তমান জোট সঙ্গী। বিহার, নীতিশবাবুর বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। চার তারিখে যদি বিজেপির আসন কম পড়ে তাহলে প্রথম পাল্টিটা নীতিশ কুমার মারার সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশ আরএলপির সাথে জোট, জয়ন্ত চৌধুরী আজ এই ধার তো কাল ওধারে। মহারাষ্ট্র, এখানে তো শিন্ডে আর অজিত পাওয়ার দুইজনের পার্টি মিলে লড়ছে আঠারোটি আসনে, আর বিজেপি একা লড়ছে বাকি তিরিশটি আসনে। তাহলে এইসব এনডিএ জোটসঙ্গীরা জোটে কোথায়? এরা তো এনডিএতে আছে শুধু রাজনৈতিক সুবিধার জন্য। বাংলায় একটা প্রবাদ আছে না, বাঁশের থেকে কঞ্চি মোটা। আসলে একটু ভাবুন, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী বিজেপির দেবেন্দ্র ফডনবিস যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন ওনার সাথে সাক্ষাতের জন্য একনাথ শিন্ডের মতো নেতাদের দরজার সামনে ওয়েট করতে হতো, আর এখন একনাথ শিন্ডের নিচে, অজিত পাওয়ারের নিচে কাজ করতে হচ্ছে সেই দেবেন্দ্র ফডনবিসের।
আসামের সিএম, ওনারও সেই অবস্থা। এনডিএ জোটে যদি বিজেপি একা দুশো বাহাত্তর পর্যন্ত পৌঁছাতে না পারে, তাহলে বিজেপির ভিতরে যে অসন্তুষ্টি, তাতে কিন্তু প্রথমেই মোদিজি যে ব্র্যান্ড রূপে ছিল, প্রথমে ওনাকে সরানো হবে। এক অঙ্গুলি হেলনে যেমন রাজস্থানের বসুন্ধরা রাজে, মধ্যপ্রদেশের শিবরাজ চৌহান, হরিয়ানায় মনোহরলাল খাট্টার, ত্রিপুরার বিপ্লব কুমার দেব, ওনাদের বদল হয়েছে। এখন চর্চায় যোগীজির টিকিট কাটা নিয়ে। চার তারিখে কি হবে তার উপর নির্ভর করবে যোগীজির ভবিষ্যৎ। আবার নীতিন গডকরি অসন্তুষ্ট, এমনকি সারা দেশের লোকসভার প্রার্থী পর্যন্ত ফাইনাল সিলমোহর দিয়েছে অমিত শাহ। তাহলে কি বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলে প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চেয়ার বদলানোর আভাস পাওয়া যাচ্ছে? সাথে পুরনো যারা বিজেপির কার্যকর্তা ছিলেন তারা যেন সব হারিয়ে গেল। লোকসভার টিকিট দেখলেও বাংলায় যা দেখছেন সারা ভারতেও সেই একই অবস্থা। প্রথম প্রায়োরিটি দিল দল ভেঙে বিজেপিতে যারা যুক্ত হয়েছে তাদেরকে। এইবার চলুন শেয়ার বাজার। এ তো প্রতিদিন একের পর এক ব্রেকিং news হচ্ছে শেয়ার বাজারের পতনের। আর বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে এমন খবর উঠে আসছে, শোনা যাচ্ছে আসলে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা ঠিক নেই। তারা মন খোলসা করে বলতেও পারছে না। আসলে যারা শেয়ার কিনে রেখেছিল চার তারিখ মোদী সরকার তৃতীয়বার শিওর বসতে চলেছে প্রধানমন্ত্রী রূপে, তার জন্য। তবে চার তারিখ ছাড়ুন, চার দফা পরে যে অবস্থা তাতে পরিস্থিতি ডাঙ্কা বাজার শব্দ শুনে দৌড় দিলেই হবে না প্রসাদ নিতে। আসলে আগে জানতে হবে সেটি আতুর ঘর না ঠাকুর ঘর। আগে জানুন কি অবস্থায় আছে। আসল সত্য বুঝতে পেরেছে তারা, মোদী সরকারের বিদায় ঘন্টা বাজতে চলেছে। তাই তো শেয়ার মার্কেট থেকে তাড়াতাড়ি বন্ডের একটা যথাযথ ব্যবস্থা করে ফেলার চেষ্টা, যাতে চার তারিখে দেউলিয়া না হয়ে যেতে হয়। কি ভাবছেন, শুধু মোদী সরকারের পতনের আশঙ্কায় এটা হচ্ছে? আসলে ভারত ও ভারতের বাইরে থেকে বহু সংস্থা আছে যারা ভারতের সমস্ত বুথ, অঞ্চল, বিধানসভা, লোকসভা নিয়ে ভোটের বিশ্লেষণ করে, যাতে তারা স্পষ্ট দেখতে পাচ্ছে মোদী সরকারের ব্যান্ড বাজতে চলেছে। এইবারে আসুন একটু দেখে নেওয়া যাক ব্র্যান্ড। এই ব্র্যান্ড দেখেই তো সব কিছু হয়। আসলে মোদিজি এক ব্র্যান্ড হয়ে গেছে। আচ্ছা, এত বড় একটা দেশ যেখানে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসন, রাজ্যসভা ছেড়ে দিলাম, এনডিএ ছেড়ে দিলাম, অন্যান্য যেসব রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রী আছে সব ছেড়ে দিলাম, যেখানেই ভোট প্রচার হচ্ছে, র্যালি হচ্ছে, মিটিং মিছিল যাই হচ্ছে না কেন, সেখানে প্রার্থীর ছবি থাকুক আর না থাকুক, ব্যানারে মোদিজির ছবি। আসলে হচ্ছেটা কি? মোদিজি সেরা, তাই বলে পার্টির আগে, সংগঠনের আগে, এমনকি বিজেপি যে ভোট প্রচারের ম্যানিফেস্টো তৈরি করেছে সেখানেও বিজেপি পার্টির আগে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। গ্যারান্টি দিচ্ছে তো নরেন্দ্র মোদির গ্যারান্টি। আর বিজেপির যে এত বড় সংগঠন তা কোথায় গেল? শুধু একজনেই চালাচ্ছে পার্টি? না, ভুল বললাম, শুধু গুজরাটি দুইজনে চালাচ্ছে। এই রকম অবস্থা দাঁড়িয়েছে কি বিজেপি সংগঠনের? আসলে বিজেপি সংগঠনের কোনো মূল্যই থাকছে না এখানে।
আসলে সংগঠন পুরোটাই একার হাতে যেতে চলেছে কি এমন পরিস্থিতি দাঁড়িয়েছে? ইন্ডিয়া জোট এইবার কি ঠিকঠাক কাজ করতে চলেছে? দেখুন যেভাবে ভোট প্রচার হচ্ছে আর ভোটের ময়দানে জমজমাট ভাব এসেছে, তাতে দেখা যাচ্ছে জোট দুই একটি রাজ্য বাদে, যেমন পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, এইসব রাজ্যগুলো বাদে প্রায় সব জায়গায় সঠিক পথে চলছে। জোটের কাজ জোটে করে যাচ্ছে। উত্তরপ্রদেশে মায়াবতী একটা বড় ফ্যাক্টর ছিল, তাও বলি উত্তরপ্রদেশে গত দুই তিন যা ভোট হয়েছে লোকসভা বিধানসভা, সেখানে সমাজবাদী পার্টির জোট ছাড়া বহুজন সমাজবাদী পার্টি অর্থাৎ মায়াবতীজির পার্টি একেবারেই যেন অস্তিত্ব সংকটে পড়ে গেছে। যা দেখা যাচ্ছে প্রায় সব জায়গায় ইন্ডিয়া জোট সঠিক পথে এগোচ্ছে। এমনকি মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ, এখানে বড় চ্যালেঞ্জ ছিল ভোট শেয়ারিংয়ের। তবে এখানে যেভাবে ভোট এদিকের ভোট ওইদিকে যাচ্ছে, তাতে করে মহাবিপাকে বিজেপি সরকার। যে উত্তরপ্রদেশ থেকে দু হাজার চোদ্দো সালে এনডিএ তিয়াত্তর আর দু হাজার উনিশ সালে চৌষট্টি, সেখানে এবার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর থেকেই হাওয়া উঠেছিল এইবার মিশন এইটটি। আসলে কি হতে চলেছে? প্রতিটা দফা থেকে পাঁচ থেকে ছটি করে আসন হাত ছাড়া হচ্ছে, আর ভোট যত অন্তিম পর্যায়ে যেতে চলেছে তত যেন মনে হচ্ছে মোদিজির হাত থেকে উত্তরপ্রদেশ চলে যাচ্ছে। আর উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে প্রায় অর্ধেক আসন হাতছাড়া হওয়ার মতো পরিস্থিতি দাঁড়িয়েছে, অর্ধেক, আশিতে চল্লিশ। মহারাষ্ট্র তড়িঘড়ি সিটিং মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরেকে সরিয়ে ক্ষমতায় বিজেপি আসায় অনেকেই ভেবেছিল বড় দান মেরেছে। আসলে আজকের দিনে দাঁড়িয়ে যদি দেখা যায় তাতে সব থেকে বড় লস হতে চলেছে এনডিএ জোটের, তাহলে মহারাষ্ট্র থেকে। দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে এখান থেকে উদ্ধব ঠাকরে সাথে থাকায় দুইবারে আটচল্লিশে একচল্লিশ, তবে এইবার উদ্ধববিহীন, অর্থাৎ এনডিএ জোটের বাইরে বললে ভুল হবে, উদ্ধব বিরোধিতায় লেগে পড়েছেন। তার ফলে কি হতে চলেছে জানেন? বিজেপি লড়ছে তিরিশটি আসনে, তার মধ্যে কুড়িটি আসনে জোর লড়াই চলছে, যার ফলে দেখা যাচ্ছে মিনিমাম পনেরোটি আসন বিজেপির হাত ছাড়া হতে চলেছে বিজেপির লড়া তিরিশটি আসনের মধ্য থেকে। আর বড়দানে আসা একনাথ শিন্ডে আর অজিত পাওয়ারের জোট সঙ্গীরা এক একটি করে আসন জিতে দেখালেও বড় ব্যাপার হবে। অর্থাৎ অজিত পাওয়ারের স্ত্রী আর একনাথ শিন্ডের ছেলে, এই দুটি আসনও যদি জিতে যায় সেটাই বড় ব্যাপার হবে এই জোট সঙ্গীদের। তাহলে মহারাষ্ট্রের ছবিটা একবার ভাবুন, আসলে কি হতে চলেছে আটচল্লিশটি আসনে। বিহারে এখানে নীতিশজি গত কুড়ি বছর ধরে একভাবে ক্ষমতা রয়েছে, যে সরকারই থাকুক না কেন, যে দলেরই হোক না কেন, মুখ্যমন্ত্রীকে নীতিশ কুমার। এইবার কি হতে চলেছে এখানে? এখানে কিন্তু আরও বড় খেলা। গতবার চল্লিশে উনচল্লিশ, এইবার কি হবে? আসলে এখানেও সেই একই অবস্থা। বিহারে চল্লিশটি আসনের মধ্যে সতেরোটি আসন লড়ছে বিজেপি, তা থেকে চার পাঁচটি আসন হারবে হয়তো, অর্থাৎ এখানে এমন বেশি ক্ষতি হচ্ছে না বিজেপির। তবে জোট সঙ্গী এলজেপি চিরাগ পাসওয়ানের নিজের আসন বাঁচাতে পারবে কিনা সন্দেহ রয়েছে। সাথে নীতিশজির জনতা দল ইউনাইটেডের কথা আর কি বলবো, ষোলোটি আসনে লড়ছে, চার থেকে পাঁচটি আসন হার্ডলি জিততে পারে। পশ্চিমবাংলা না বললেই নয়, এখানে বিজেপি কিসের উপর টিকে আছে বলা শক্ত। পরিস্থিতি যা, বিজেপির পুরনো কর্মী যারা ছিলেন তারা হয় বসে গেছে, না হলে কোনায় পড়ে আছে। দু হাজার উনিশ সালে নবজোয়ারে ভেসেছিল বিজেপি, দুই থেকে এক লাফে আঠারো। এইবার বাংলার উত্তরে যে আসনগুলি গতবার প্রায় সব কটি পেয়েছিল, তা কিন্তু প্রথম তিন দফায় বহু আসন হারতে চলেছে বিজেপি। আসানসোল, রানাঘাট, বনগাঁ বিজেপির গড়। এই গড়ে গত দুই লোকসভায় প্রার্থীরা জয়ী হয়েছিল বিজেপির থেকে, এইবারে কিন্তু পুরো ফেসে রয়েছে। হুগলি, ব্যারাকপুর, বর্ধমান পূর্ব হারতে চলেছে। তাহলে রইল কি? আসলে পশ্চিমবাংলায় বিজেপি দাঁড়িয়ে রয়েছে শুধু প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণীতে। যাই হোক, উনি বড় ভোট কৌশলে, ওনার কথার উপর যাওয়া মানে বোকামি, এমনটাই ভাব রয়েছে। আসলে তৃণমূলের একশো পার্সেন্ট জেতা সম্ভাবনাময় আসন ঘাটাল আর ডায়মন্ড হারবার পর্যন্ত উনি হারবে বলেছেন। যাই হোক, চার তারিখ সব পরিষ্কার হয়ে যাবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে মোদী সরকারের যে পরিস্থিতি, তাতে করে তৃতীয়বার ক্ষমতায় আসা অসম্ভবের দিকে এগোচ্ছে বিজেপি সরকারের। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। আপনার কোনো যুক্তিপূর্ণ সুচিন্তিত মতামত থাকলে কমেন্টে লিখতে পারেন। প্রিয়জনের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.